ধর্মের নামে চৈতন্যদেবকে মানে না, রামকৃষ্ণকে মানে না, সংবিধান রচয়িতা বাবা সাহেব আম্বেদকরকে মানে না, স্বামী বিবেকানন্দকে মানে না, রামকৃষ্ণ পরমহংসদেবকে মানে না, নেতাজিকে বলছেন রাজ্যসভায় নোটিফিকেশন করে বলল জয় হিন্দ বলা যাবে না, বন্দে মাতরম বলা যাবে না। আমরা বললাম বলতে তুমি বাধ্য। আমাদের প্রেশারের কাছে মাথা নত করলো। বলছে নেতাজি সুভাষচন্দ্র বসু নাকি দেশের নেতা নন? বলছে গান্ধীজি, গান্ধীজিকে তারা মানেন না। আজকে বিজেপির নেতারা বলছেন ক্ষুদিরাম বোসকে, যিনি গলায় ফাঁসি পড়ে বলেছিলেন একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়বো ফাঁসি, দেখবে ভারতবাসী, তাকে বলছে সন্ত্রাসবাদী।
নমস্কার। শুনলেন আপনারা যা যা বললেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, আমি দুঃখের সাথে বলছি সবগুলোই অসত্য। প্রথমে আসি নেতাজির প্রতি মোদি বা বিজেপির অসম্মান নিয়ে কথা। আমাদের প্রধানমন্ত্রী প্রচণ্ড সম্মান করেন এবং ভালোবাসেন, প্রতিটি জন্মদিনে নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং নেতাজিকে নিয়ে অনেক কিছুই করেছেন যেটা ডিটেলস দেওয়া আছে। মানে বারংবার উনি নেতাজির আদর্শ যে ফলো করার চেষ্টা করেন সেটা বলেছেন, নেতাজিকে অপমান করার প্রশ্নই ওঠে না। এবারে আসি স্বামী বিবেকানন্দের কথায়। স্বামী বিবেকানন্দ ইন্সপিরেশন মোদির জন্যে এবং ওনার বিশাল প্রভাব ওনার জীবনে। উনি বারবার বলেছেন যে উনি ওনাকে দেখেই একবার সন্ন্যাসী হওয়ার চেষ্টা করেছিলেন এবং ওনাকে অনুকরণ করার চেষ্টা করেন। মানে স্বামী বিবেকানন্দকে প্রাণ দিয়ে শ্রদ্ধা করেন মোদিজি এবং অফকোর্স বিজেপি পুরো। যখন মোদিজি স্বয়ং পথ দেখাচ্ছেন, বাকি বিজেপির অসম্মান করার প্রশ্নই ওঠে না। এবারে আসি রামকৃষ্ণ দেব ঠাকুর এবং মা সারদার কথায়। আঠেরোই ফেব্রুয়ারি রামকৃষ্ণদেবের জন্মদিন, ওই দিন শ্রদ্ধা জ্ঞাপন করেন, বড় স্পিচ আছে মোদিজির, পুরো সরকার থেকে এবং বিজেপি থেকে ওনাকে সম্মান দেওয়া হয়, তার সাথে মা সারদাকেও। এই তথ্যগুলো কোথা থেকে পাচ্ছেন উনি তুলে দেন না কেন আমাদের মুখ্যমন্ত্রী? তাহলে তো আমরাও প্রতিবাদ করতে পারি, একশো বার করব। কিন্তু এরকম কিছু হয়নি। উনি বলতে পারেন একশো দিনের কাজ বা টাকা পাননি মনরেগা, এইসব এরকম হাওয়াতে অসত্য কথা বলার কোনো মানে নেই।
কেউ বিশ্বাস করবে না। লোককে অশিক্ষিত ভাবার কোনো কারণ নেই। কেউ গ্রামে থাকে বলে যে সে আজকাল মোবাইল ব্যবহার করতে পারে না বা বুঝতে পারে না তা না। আর এরকম কিছু হলে একবার না বারবার দেখানো হবে যে বাঙালি নেতা বাঙালি ঠাকুরকে অপমান করা হচ্ছে। চৈতন্যদেবকে নিয়ে কিচ্ছু বলা হয়নি, একদম বাজে কথা। এবারে আসি ক্ষুদিরাম বসুর কথায়। ক্ষুদিরাম বসুকে টেররিস্ট বলেছে বিজেপি, কোথায়? এটা বহুদিন ধরে এই মিথ্যাটা চলছে। এবার আমি আসি আসল কথায়। আমি ভিডিওতে আগেই দিয়েছি একটা স্ক্রিনশট। আমাদের রাজ্যে বাংলায় দু হাজার পনেরো থেকে দু হাজার উনিশে ক্লাস এইট বা নাইনের টেক্সট বুকে ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি দুজনকেই টেররিস্ট বলে উল্লেখ করা ছিল। চার পাঁচ বছর ছিল, পরে সেটা সংশোধন করা হয়। আমি স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, আপনারাও নিজেরা ইউটিউব গুগল সার্চ করে দেখে নিতে পারেন। আমি তো বানানো তথ্য দেব না, মুখ্যমন্ত্রী সম্বন্ধে দিতেই পারি না। আর জয় হিন্দ বন্দে মাতরম না বলে দিয়েছে, এইগুলো তো সরকারের মূল স্লোগান। আর সবচেয়ে হাস্যকর হলো আঠাশখানা এমপি টিএমসির কথায় ব্যান করে দিয়ে বাধ্য হয়েছে ফিরিয়ে আনতে। মানে অসত্য কথার তো একটা লিমিট থাকে না, এরকম যা ইচ্ছা তাই বলে যাব, পাবলিক খাবে, এটা হয় না। গান্ধীজিকে কোথাও অসম্মান করেননি, আম্বেদকরজিকে কোথাও অসম্মান করেনি, ওনাদের শ্রদ্ধা জ্ঞাপন করা হয় বরাবর। আপনি নেহেরু আর গান্ধীজিকে গুলিয়ে ফেলে তো কিছু করা নেই, আর নেহেরুকে অসম্মান করা হয়নি, পলিসি নিয়ে দ্বিমত আছে, কিন্তু গান্ধীজির ব্যাপারটা আপনি কোথা থেকে এসব পান আমি জানি না। গান্ধীজিকে আমি পার্সোনালি করি এবং বহু বাঙালি বিরোধিতা করেন, কিন্তু তার মানে একজন প্রধানমন্ত্রী বা একটা সরকার বাজে কথা বলবে এটা বিশ্বাসযোগ্য না। আপনি যখন একটা ক্লেম করেন তার প্রমাণ তো দেবেন, কোনো ভিডিও দেখাবেন বা লিঙ্ক দিয়ে দেবেন বা বলবেন এখানে গিয়ে পড়ে নাও, নয়তো বিশ্বাসযোগ্য হচ্ছে না কথাগুলো। আর কি বলবো, আমাদের ধর্ম হিন্দু ধর্ম, আপনি বারবার কোন ধর্মের কথা বলেন আমি বুঝি না, কিন্তু কেউ অসম্মান করেনি। আর যদি করে থাকে আপনি দয়া করে প্রমাণ দিন। ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দু রাষ্ট্র।